এই সরকারের সবগুলা মন্ত্রী ভারতের চামচা। এই প্রধানমন্ত্রীকে আগে ক্ষমতা থেকে আমাদের নামাতে হবে, এই সরকারকে নামাতে হবে। পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবো। এটা হলে লক্ষ্যে পৌঁছার আন্দোলন। আর এই লক্ষ্যে পৌঁছতে হলে ভারতের দালাল, ভারতের পুতুল সরকার এই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। bnp র হোক, জাতীয় পার্টি, জামাত যাই হোক, আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। আর দুর্নীতিবাজদের উপযুক্ত শাস্তি লাগবে, কিন্তু আইওয়াস হলে হবে না। প্রধানমন্ত্রী এবং সরকারের নীতি নির্ধারকদের প্রশ্রয় ছাড়া বড় বড় দুর্নীতি হতে পারে না। আজকে এই বড় বড় ব্যাংক থেকে যারা বড় বড় লোন নিয়েছে, দেখলাম ৬,০০০ কোটি টাকার বেশি জনতা ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংকের লোন মওকুফ করা হয়েছে। কেন লোনের সুদ মওকুফ করা হয়েছে? তারা কারা কারাই মওকুফ করলো? কাদের কাদের টাকা তারা মওকুফ করলো? কেন করলো? বাংলাদেশ ব্যাংকের অনুমোদনে তা করা হয়েছে। এভাবে বাংলাদেশের আর্থিক খাতটাকে তারা ধ্বংস করে ফেলছে। এখন ভারতের সাথে বাংলাদেশ ব্যাংকের কিন্তু একটা চুক্তি হয়েছে, তাই না? অতএব আমরা পরিষ্কার বলতে চাই, আমরা দেশের পক্ষে, দেশের জনগণের পক্ষে এ সমস্ত যে দেশ বিরোধী এই সমস্ত কর্মকাণ্ডের বিরুদ্ধে আমরা যেমন অতীতে কথা বলেছি, সংগ্রাম আন্দোলন আমরা গড়ে তুলব। Islami Andolon বাংলাদেশ একটি পরীক্ষিত দেশপ্রেমিক দল। আমরা দেশের জন্য, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, জনগণের অধিকার প্রতিষ্ঠায় আমরা আগামীতে তীব্র আন্দোলনের প্রস্তুতি গ্রহণ করছি। বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহার করে আমরা ভারতের ট্রেন বাংলাদেশে ব্যবহার করতে দিব না। আমরা সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। এই আগামী মাস থেকে তারা পরীক্ষামূলক ট্রেন চালু করার উদ্যোগ গ্রহণ করছে। এটা কিন্তু পরীক্ষামূলক থাকবে না, এটা পরীক্ষামূলক থাকবে না। আমি এই দেশের জনগণকে বলতে চাই, আপনারা যদি দেশকে ভালোবাসেন, যে যে দলেরই হোক, awami league এর হোক, bnp র হোক, জাতীয় পার্টি, জামাত যাই হোক, আপনার বিরুদ্ধে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন। ভারতের এই করিডোর হিসেবে বাংলাদেশকে যদি একবার ব্যবহার করতে পারেন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকবে না। ভারতের মানুষ, বাংলাদেশের মানুষ এখন যেমন বাংলাদেশের সরকার গঠনের ক্ষমতা হারিয়েছে, তখন বাংলাদেশের মানুষ তাদের স্বাধীনতা সার্বভৌমত্ব হারাবে, সভারেন্টি আমরা হারাবো। অতএব আমরা তীব্র আন্দোলনের জন্য সর্বাত্মক আন্দোলন, এখানে কোনো দল মত ধর্ম নয়, বরং যারা এই দেশ ভালোবাসে, দেশকে যারা ভালোবাসে, তাদের কাছে ঐক্যবদ্ধ হতে হবে। পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা যদি ঐক্যবদ্ধ হই আমরা অবশ্যই লক্ষ্যে পৌঁছতে পারবো। এটা হলে লক্ষ্যে পৌঁছার আন্দোলন। আর এই লক্ষ্যে পৌঁছতে হলে ভারতের দালাল, ভারতের পুতুল সরকার এই শেখ হাসিনার পতন ঘটাতে হবে। এই শেখ হাসিনাকে ক্ষমতায় রেখে বাংলাদেশের স্বার্থ কোনোদিন উদ্ধার করা যাবে না। কারণ শেখ হাসিনা ভারতকে কি দিয়েছে এটা নিয়ে গর্ব করেন, কিন্তু ভারত থেকে কি নিয়ে এসেছেন এ কথা তিনি বলতে পারেন না। অতএব এমন ভারতের স্বার্থ যে সরকার রক্ষা করে, যে প্রধানমন্ত্রী ভারতের স্বার্থ রক্ষার জন্য কাজ করে, এই প্রধানমন্ত্রীকে আগে ক্ষমতা থেকে আমাদের নামাতে হবে, এই সরকারকে নামাতে হবে। এই সরকারের সবগুলা মন্ত্রী ভারতের চামচা, ভারতের স্বার্থ দেখে। অতএব ভারতের স্বার্থ যারা দেখে তারা স্বাধীন দেশের মন্ত্রিত্ব চালানোর মতো উপযুক্ত তাদের নাই। অতএব আমরা সব মন্ত্রীদের এবং এই সরকারের পতন চাই। আগামীতে দুর্বার আন্দোলনে আপনারা প্রস্তুত হন। আজকে আমাদের কর্মসূচি হয়েছে, আমরা আবারও নতুন কর্মসূচি ঘোষণা করবো ইনশাআল্লাহ। অতি দ্রুতই নতুন কর্মসূচি ঘোষণা করবো। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ।